বায়ুসেনা ঘুমাচ্ছিল, বিজেপি নেতার মন্তব্যে দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া। রাষ্ট্রীয় অপারেশনে সেনার মানহানি, কি উদ্দেশ্যে এই মন্তব্য? Operation Sindoor ঘিরে বিজেপি বিধায়কের কুরুচিকর কটাক্ষে ঝড়। ফের বিতর্কের কেন্দ্রে বিজেপি নেতা। জম্মু কাশ্মীরের বিধায়ক রণবীর সিং পাঠানিয়া অপারেশন সিঁদুরের প্রসঙ্গে বলেন, অপারেশন চলাকালীন বায়ুসেনা ঘুমাচ্ছিল। তার এই মন্তব্য ঘিরে গোটা দেশ জুড়ে সৃষ্টি হয়েছে প্রবল ক্ষোভ। সেনাবাহিনীর প্রতি এমন অশালীন ও অবমাননাকর মন্তব্যকে ঘিরে রীতিমতো তোলপাড় জাতীয় রাজনীতি। নেট মাধ্যমে একের পর এক প্রতিক্রিয়া আসছে। দেশের গর্ব বায়ুসেনাকে নিয়ে এমন মন্তব্যে বিজেপির অন্দরে অস্বস্তি ছড়িয়েছে বলে সূত্রের খবর। রণবীরের এমন কথার তীব্র নিন্দা করেছে বিরোধীরা। কংগ্রেস থেকে তৃণমূল সকলেই একযোগে প্রশ্ন তুলেছে, দেশের সেনা নিয়ে এমন অপমানজনক মন্তব্য কিভাবে মেনে নেওয়া যায়? তবে প্রশ্ন থেকে যাচ্ছে, একজন নির্বাচিত বিধায়ক এমন মন্তব্য করলেন কি উদ্দেশ্যে? সামরিক বাহিনীর আত্মত্যাগকে হালকা করে দেখানো কি রাজনৈতিক কৌশল? এই মন্তব্যকে কেন্দ্র করে আগামী দিনে আরও রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আপনারা দেখছেন Gramin Bangla News.